যারা হিন্দু মুসলিম ভাই যারা আমার জলসা শুনেন, আমি কালকে দেখলাম তন্ময় ভট্টাচার্য মনে হয় নাম, কমিউনিস্ট করে, সে কিছুদিন আগে, কয়েক সপ্তাহ আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছিল যে নবীজি এক হাতে তলোয়ার আর এক হাতে তিনি কোরআনের বাণী নিয়ে প্রচার করেছে, তিনি যোদ্ধা ছিলেন, কোনো ইসলাম প্রচারক ছিল না। জোরে বলুন নাউজবিল্লাহ। অথচ এই হারামের আওলাদ তন্ময় ভট্টাচার্যের জানাই নেই যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যে তলোয়ার ছিল, সহি রেওয়ায়েত শুনেলেন, পুরো জীবন আদর্শে নবীজি 63 বছর জীবনীতে মানুষ তো দূরের কথা, নবীজির তলোয়ারের দ্বারা একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি। যেদিনে নবীজি মক্কা বিজয় করেছে, তন্ময় ভট্টাচার্য শোনো, তুমি সিপিএম এর লিডার ছিলে, তোমরা কত মানুষকে মার্ডার করেছে এই হিসাব পশ্চিম বাংলার মানুষের কাছে আছে, তোমাদের মুখে পিশাব করেছে ওই জন্য। তুমি আজকে কোরআনের বিরুদ্ধে বলছো, নবীজির বিরুদ্ধে। আল্লাহ নবী যেদিনে মক্কা বিজয় করেছেন, পাঁচটা কথা এলান করলেন। কখন? সাহাবীরা যখন তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে, আজকে আমরা বদলা নেব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়া কোমরে লেগে গেছে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে 40 দিন পানি দেয়নি, গরম বালুর উপরে ফেলে রেখেছে। সমরক্রান্তের লাইব্রেরিতে যদি কোনো আলেম যায়, যারা দিন বুঝে, যাদের রসুলের প্রতি মহাব্বত, সাহাবীর প্রতি মহাব্বত, তারা ওইখানে বসে how how করে কাঁদবে। সমর ক্রান্তের লাইব্রেরিতে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত এখনো টকবক করছে। হযরতে উসমানে গনি কোরআন পড়ছেন, আর বেঈমান হযরতে উসমানীকে চিৎ করে ফেলে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকেতে ভুজালি মেরেছে, রক্তের ছেটে কোরআনের আয়াতে লিখেছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। সেই আয়াতে রক্তের ছিটে লেগেছে, সে কোরআন এখনো সমর ক্রান্তের লাইব্রেরিতে রাখা আছে। চোখে পানি পড়বে আপনার, হযরতে উসমানে গনির রক্ত দেখতে পাবেন এখনো পর্যন্ত সেই কোরআন রাখা আছে। আজকে আমরা বদলা লব। আল্লাহ নবী বললেন, সাহাবীরা বসে যাও, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা স্তব্ধ হয়ে গেল। বেঈমান কাফেররা দলে দলে ঈমান এনেছে। জানেন আল্লাহ নবী কাকে ক্ষমা করেছেন? পৃথিবীর একটা মানুষ দুনিয়ার শুরু থেকে কিয়ামতের সকাল পর্যন্ত, আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিশাব তো দূরের কথা, নবীজির পায়খানার সমতুল্য পৃথিবীর কোনো মনীষী হতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেলেন কাকে ক্ষমা করেছেন?
যুদ্ধের ময়দানে এখনো পর্যন্ত যারা হাজী সাহেব আছেন তারা দেখেছেন, কেউ যদি হজ করতে যান, আমি ইয়াসিন বলে যাচ্ছি, দেখে আসবেন, মক্কায় ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে। সেখানে একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজির চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে এই গলা শ্বাসনালী ধরে কলিজা থর বার করে চিবিয়ে খেয়েছে, তার নাম হিন্দা। দলে দলে যখন ঈমান আনছে, হিন্দা তখন নিজেকে লুকিয়ে শরীর ঢেকে আসছে লুকিয়ে। আল্লাহর হাবিব বুঝতে পেরেছেন যে আসছে সেই হচ্ছে হিন্দা, যা আমার চাচা জানের কালিজা চিবিয়েছে। নবীজি নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালেন আর বললেন, এ হিন্দা শুনে নাও, আমি আল্লাহর নবী, দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমি দেখলাম আমার মোবাইলে দেখলাম একটা আস্তে আস্তে ভিডিও, চোখ দিয়ে পানি পড়ছে। উত্তরপ্রদেশ না দাঁড়ান কোথায়, যাই হোক, হ্যাঁ শিলচর, আসাম শিলচরে একটা বাচ্চা মুসলিমদের ছেলেকে মাথায় চাবড়াচ্ছে আর বলছে জয় শ্রীরাম বল। কালকের ঘটনা, যদিও তার ফটো স্পষ্ট করেনি মিডিয়াওয়ালারা, তার মাথায় চাবড়াচ্ছে। ভারতে 500-র বেশি মব লিঞ্চিং হয়েছে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ গুজরেনি, আমাদের এই শিয়ালদার কাছে একটা লোকাল ট্রেনে একটা মুসলিমদের ছেলে স্কুলে না কলেজে পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, গায়ে একটা হাজি রুমাল, তার রুমাল ছিঁড়া হয়েছে, তাকে গালি দেওয়া হয়েছে, তাকে বাংলাদেশি বলা হয়েছে। আমার ভাই, আমি খালি উদাহরণস্বরূপ বলছি যে এই ভারতের যতগুলো কুত্তা মিডিয়া আছে, শফিকুল থেকে শুরু করে বঙ্গ টিভি থেকে শুরু করে এই যারা দালালি করছে ওই হারামের আওলাদ দালাল দিকে বলছি, একটা খালি প্রুফ দাও যে কোনো জায়গায় কোনো মুসলিম, যেখানে মুসলিম আবাদি বেশি আছে, কোনো একটা হিন্দু অন্য জাতিকে ধরে বলেছে নারাই তকবীর আল্লাহু আকবার বল। যদি প্রুফ দিতে পারে, আমি ইয়াসিন আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না। একটা যদি প্রুফ দিতে পারে, এই হারামের আওলাদরা প্রুফ দিবে না, কথাও বলবে না, চুপচাপ বসে আছে। কিন্তু দুঃখ লাগে কি শুনেলেন, সেখানে দেখুন একটা লোক খারাপ হলে গোটা কমিউনিটি খারাপ লয়। ওই ছেলেটাকে ট্রেনে যে লোকটা বাঁচিয়েছে সেও আমার দেশের একজন হিন্দু ভাই, আকারি করে ধরে তাকে বাঁচিয়েছে, তার মধ্যে মানবিকতা আছে। বাগেশ্বর ধাম বাবা বায়ান দিল কুম্ভ মেলার আগে, হামারে আংনে মে তোমারা কিয়া কাম হ্যায়। উত্তরপ্রদেশ সরকার সার্কুলার জারি করলো, কোনো মুসলমান দোকান লাগাতে পাবে না, মেলাতে আসতে পাবে না। আপনারা কি মনে করছেন এটা ঠিক করেছে না ভুল করেছে?
একবারই ঠিক করেছে, আপনি ভুল বলছেন কেন? এইটাই তো মুসলমানদের বোঝা ভুল। যেখানে আল্লাহ বিরোধী, যেখানে শিরকের কাজ হবে, সেখানে শিরকের করা তোমার জন্য হারাম। এটা আমি বাপের বেটা বুক ফুলিয়ে বললাম। যোগী আদিত্যনাথ সরকার দামি কাজ করেছে, মুসলিম দিকে এন্ট্রি করতে দেয়নি। আজকে আমাদের বর্ধমান টাউনে আমি দেখিয়ে দেবো, কিছু মুসলিম ছেলে হারামখোর দুর্গা উৎসবে দুর্গা ভাসাতে যায় মদ পান করার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আল্লাহর কসম খেয়ে বলছি, কোন বাপের বেটা মূর্তি যদি আমার এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারে, আমি জীবনে তার জুতোর মালা পরবো বাইক ক্যামেরা চালিয়ে, যে এই ছেলেগুলো মুশরিক হবে না, এরা মুশরিক। তার বাপ যদি হাজী সাহেব হয় তাও তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, তার বাপ যদি কোনো মৌলবি হয় তাও জান্নাতে নিয়ে যেতে পারবে না, যেহেতু এই মুশরিক। আল্লাহ ব্যতীত কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। বড় কষ্ট ওইটাই।